আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। তো দেখো সকালবেলায় এসেছিলো বেকারিওয়ালা বিস্কুট নিয়ে, তো নিতে গেলাম বিস্কুট। ওখান থেকেই নেওয়া হয়, খুব ভালো ভালো বিস্কুট আনার, খেতেও ভালো। ওখান থেকে নিয়ে ওখান থেকে খাওয়া হয়। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কী কী বিস্কুট আছে, মানে অনেকই থাকে। আমি সুগার ফ্রিটা দেখছি, সুগার ফ্রিটা হেভি খেতে লাগে। তোমার চা দিয়ে সুগার ফ্রি নেবো আর দু তিনটে বিস্কুট নেব। তো দেখো নানা রকমের নিত্য নতুন বিস্কুট, কেক, লাড্ডু, পান্তুয়া, শনপাপড়ি সব সব রকম থাকে। খাস্তা, তারপর রুটি, মিষ্টি রুটি, তোমার কি বলে ওইগুলো, সে মশলা দিয়ে লাঠির মতো মাখা থাকে, মশলা লাঠি বলে এই লোকটার কাছে, ওটাই বলা হয়। তারপর কেক, পিস করা রুটি, তারপর মিষ্টি কেক, মানে সব রকমই পাওয়া যায়। তো দেখো মাছওয়ালা এসেছে, তো আমি মাছ নিতে গেলাম। তো আমি মাছ সাইডিং মাছ নিতে গেছিলাম, পাইনি। তো একটু ভিডিও করে নিলাম। বড় মাছ আছে, ঘুষো চিংড়ি আছে, বাট অনেক রকমের অনেক মাছ আছে। আমার সব করা হয়নি, একটুখানি করেছি।
কে খাবে বিস্কুট?
আমি খাবো।
তুমি খাবে? কোনটা খাবে?
একটা এটা একটা একদিক।
ওই এটা খাবে? ঠিক আছে, ঠিক আছে, তাই হবে,
এটা কে কে
তাই হবে, তাই।
তাই হবে।
ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম বড় আমাদের এখানে পুকুরটা, ওটাকে পুরো মেরে ফেলেছে। আর ভীষণ মাছ ছিল, এখনও মাছ আছে, অনেকে ধরেছে গাদা গাদা মাছ। তো দেখো পুকুরটা পুরো একবারে কত বড় দেখাচ্ছে আরও। তো দেখো আমরা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি দিনের বেলায়, তো বিকেলবেলা মানে সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমরা হাটে গেছিলাম কিছু টুকিটাকি সবজি আনতে। তো আমি আমার ভাইকে বললাম তো একটু ভিডিও করো, ভিডিও করেছে। দেখো মানে যেরকম পেরেছে সেরকম করেছে, অত ভালোভাবে করতে পারে না। আমি বলছি সোজা করে করো, ওখানে নিচু করে ফেলছে। তো ওখানে দেখেছো জুতোর দোকানে খুব সুন্দর সুন্দর জুতো আনে। তো আমাদের এখানে একই দিনে দুটো হাট বসে। আমরা ওদিকে যখন যাব ওই হাটটাও দেখাবো। ওখানে কোনো সবজি বসে না, ওখানে জাস্ট এরম জুতো, সাবান টাবান, জামা কাপড় এগুলোই বসে। তো দেখো এখানে মেয়েদের কিছু জিনিস বিক্রি হচ্ছে। তারপর আরও আছে এদিকে অনেক দোকান, তাও অনেক আসেনি, ফাঁকা আছে, নাহলে প্রচুর দোকান আসে। তো দেখো এদিকটাতে আছে ছেলেদের কিছু জিনিস বিক্রি হচ্ছে, মেয়েদের। আর এখানে দেখো সাবান, বললাম না বাসন মাজার সাবান, তারপর গায়ে মাখা আছে মনে হচ্ছে, আমি ওদিকটায় জানি, আমার যাইনি, আমার ভাই গেছিলো। তো দেখো এদিকে আরো দোকান আছে, এদিকটাই মনে হচ্ছে ছেলেদের, হ্যাঁ ছেলেদের ড্রেস নিয়ে বসেছে। দেখো খুব সুন্দর সুন্দর, মানে ড্রেসগুলো খুব ভালো হয়, খারাপ হয় না। তো দেখো আরো অনেক দোকান আছে। আর এদিকটা যেটা ফাঁকা দেখছো এদিকেও দোকান বসে, তো অনেকে আসেনি। তো এদিকে দেখো এখানে টুকিটাকি কিছু ছেলেদেরই জিনিস, মানে হাফ প্যান্ট বিক্রি হচ্ছে। আর এদিকেও অনেক দোকান আছে, এগুলো মেয়েদের ড্রেস।
মেয়েদের ড্রেসগুলো কত সুন্দর লাগছে তাই না? তো ওই দিকে সবজি নিয়ে বসেছে, এদিকেও দোকান আছে, মানে অনেক দোকান আসেনি। তো দেখো এদিকে মেয়েদের কিছু জিনিস বিক্রি হচ্ছে, ছেলেদের এদিকে, ছেলেদের এদিকে, মেয়েদের, মানে সব রকমই জিনিস আছে। আর একজন আছে কম্বল নিয়ে, মানে একজন না দু তিনজন, সেগুলো আসেনি কয়েকবার, আমি দেখতে পাইনি। আমি তো ওদিকে যাইনি, কিন্তু ভিডিওর মধ্যেও দেখতে পাচ্ছি না এসেছে কিনা। তো দেখো এদিকে ছেলেদের, ওদিকে মেয়েদের নিত্য নতুন কত সুন্দর সুন্দর জিনিস, শাড়িগুলো দেখেছো কত সুন্দর লাগছে, তাঁতের শাড়ি, অনেক রকমের শাড়ি আছে। তো দেখো কত ভালো লাগছে ডিজাইনগুলো। তো এখানে ভালো করে ভিডিওটা করেনি তাই, কিন্তু সবজির ওখানে তো এখানে দেখো মনোহারি নিয়ে বসেছে। সবজির দিকটায় যে শাড়ি নিয়ে বসেছিল হেভি সুন্দর ব্লাউজ ছিল। তো মনোহারিগুলো দেখো, মানে মনোহারি বলতে মেয়েদের টুকিটাকি, ছেলেদেরও কিছু আছে জিনিস, খেলনা, আয়না, অনেক কিছুই আছে। দেখো এদিকে খেলনা নিয়ে আছে। তো দেখো ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তারপরে খাবার দাবারের তো দোকান আছে এখানে, দেখো অনেক কিছু জিনিস নিয়ে বসেছে। আর এখন খাবার দাবারের দোকান অডেল দোকান বসেছে, মানে মনে হচ্ছে মেলায় যেতে হবে না, জিলাপি, গজা টজা অনেক অনেক কিছু। তারপর ঘুগনি। আর এটা আমার জায়ের ছেলেটা দেখো মুখটা কেমন করছে, পাগলামি করছে। তো দেখো ওরা দুজন মিলে গিয়ে এই ভিডিওটা করছিল, তো ওদের মজা দেখো খালি পাগল পুরো। তো দেখো এই সাইডে যাচ্ছে খাবারের দোকান টোকান আছে ওদিকটায়। তো এখানে যে একটা লোক আছে ঘুগনি করে, ঘুগনিটা অসাধারণ করে, কি বলবো। তার ফুচকা টুচকা অনেক কিছুই আছে। তো দেখো এখানে তোমাদেরকে কি বললাম, অনেক কিছু বাদাম টাদাম জিলাপি অনেক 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 কিছু আছে। মেলায় আর যেতে হবে না, এখান থেকেই নেওয়া হয়ে যাবে। তো এ দেখো ফুচকাওয়ালা, ফুচকা খেতে কান্না ভালো লাগে তাই না? তো তারপর তোমাদেরকে যেটা বললাম, এই যে ঘুগনিওয়ালা অসাধারণ ঘুগনি করে দেখো। আর ঘুগনি সবসময় গরম গরমই দেয়। এখানেও দেখো বাদাম জিলাপি হেনা তেনা নিয়ে বসেছে। আবার একটা লোক আসে পকোড়া টোকোড়া এটা সেটা করে, কিন্তু সে এখন আসেনি। সে এখন বলতে সে কালকে আসেনি, কিন্তু আসে। তো দেখো এখানে আদা রসুন পেঁয়াজ বিক্রি হচ্ছে, মানে এখানটা শুধু আদা রসুন পেঁয়াজ লঙ্কা এই তিনটে জিনিসই বিক্রি হয়। আর এদিকে আছে মাছওয়ালা, দেখো কত কত রকমের মাছ এনেছে। এই মাছওয়ালাটাই আমাদের এখানে সকালে আসে, আমি ওর জন্য হাটে আর নিই না, সকালে টাটকাটা পাবো বলে আমি এখান থেকে নিয়ে এসে তো আমাকে রেখেই দিতে হবে, তো আমি টাটকাটা নিয়ে রান্না করবো তাই না। তো দেখো কত মাছ এনেছে, বাপরে বাপরে বাপরে, মাছের মেলা। মানে ও উনি একাই বসে মাছ নিয়ে, আর এখানে সবজি নিয়ে দুজন বসে। সো দেখো সবজিও অগাধ সবজি, মানে ফুলকপি, বাঁধাকপি, আলু, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, লঙ্কা কি না আছে, শাক থেকে শুরু করে সব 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 পেয়ে যাবে এখানে।
তো দেখো এদিকে একজন ওদিকে একজন, আমি ওদিক এদিকটায় এখন ফাঁকা লাগছে কিন্তু প্রচুর ভিড় ছিল বলে আমি ওদিকে আরেকজন আছে তো ওখান থেকে নিয়েছিলাম, ওখানটায় ভিড়টা এখন কম ছিল। তো এখন ওদিকটায় ভিড় হয়েছে, এদিকটায় ভিড় কম হয়েছে। তো দেখো এদিকে ফল টলও আছে, আমার ছেলের জন্য আমি কিছু ফল নিয়েছি। মানে ফলগুলো বেশ ভালো হয় এখান থেকে, কোনো খারাপ হয় না, লেবুগুলো মিষ্টি মিষ্টি হয়, তো ভালো বেশ। দেখো ওদিকে আর একজন আছে, এদিকে শাক টাক নিয়ে রাখা আছে। আর ওদিকে আর যার কাছে আমি সবজি নিয়েছি ভাই ওখান নিয়ে একটুখানি দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো ভাই অন্য কোনো ব্লগ বা ভিডিও দেখা হচ্ছে।